টাকা জমানো কি কঠিন কাজ মনে হয়? কিন্তু সঠিক পরিকল্পনা থাকলে সঞ্চয় করা অনেক সহজ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব টাকা সঞ্চয়ের কিছু সহজ এবং কার্যকর উপায়। এই টিপসগুলো আপনার জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক, বাজেট তৈরি করুন। টাকা সঞ্চয়ের প্রথম ধাপ হলো বাজেট তৈরি করা। আপনার মাসিক আয় ও খরচের একটি তালিকা বানান। এই তালিকা আপনাকে বুঝতে সাহায্য করবে কোন খাতে খরচ বেশি হচ্ছে এবং কোন খাতে খরচ কমিয়ে টাকা জমানো সম্ভব। দুই, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। খরচের সময় নিজেকে প্রশ্ন করুন, এই জিনিসটি কি আসলে দরকার? জরুরি নয় এমন খরচ বাদ দিন, যেমন বাইরে খাওয়া বা অপ্রয়োজনীয় পণ্য কেনা থেকে বিরত থাকুন। তিন, পঞ্চাশ তিরিশ বিশ নিয়ম মেনে চলুন। এই নিয়মটি সঞ্চয়ের জন্য খুবই জনপ্রিয়। পঞ্চাশ পার্সেন্ট রাখুন প্রয়োজনীয় খরচের জন্য, বাড়ি ভাড়া, খাবার বিল ইত্যাদি। তিরিশ পার্সেন্ট ব্যবহার করুন বিনোদন ও শখের জন্য। বিশ পার্সেন্ট সরাসরি সঞ্চয়ের জন্য আলাদা রাখুন। চার, সক্রিয় সঞ্চয় ব্যবস্থা চালু করুন। ব্যাংকের সক্রিয় সঞ্চয় ব্যবস্থা ব্যবহার করুন। এতে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সরাসরি আপনার সঞ্চয় অ্যাকাউন্টে জমা হবে। এটি সঞ্চয়ের একটি ঝামেলামুক্ত উপায়। পাঁচ, আলাদা সঞ্চয় অ্যাকাউন্ট খুলুন। দৈনন্দিন খরচের জন্য ব্যবহৃত অ্যাকাউন্ট থেকে সঞ্চয়ের টাকা আলাদা রাখুন। এতে সঞ্চয়ের টাকা খরচ হওয়ার সম্ভাবনা কমে যায়। ছয়, মুদিখানায় খরচ কমান। মাসের বাজার একসাথে করুন এবং ডিসকাউন্ট বা অফারের সুযোগ নিন। এছাড়া অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে নিজেকে বিরত রাখুন। সাত, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় সঞ্চয়ের আগে ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, যেমন প্রতি মাসে এক হাজার টাকা সঞ্চয় করুন, পরের মাসে তা বাড়িয়ে দুই হাজার টাকা করুন। এভাবে ধীরে ধীরে সঞ্চয়ের পরিমাণ বাড়ান। দৈনন্দিন সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। প্রতি মাসে কিছু টাকা একটি ছোট পাত্রে জমা করুন। এটি ছোট মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে এটি বড় পরিমাণে জমে যাবে। নয়, বিনিয়োগ করুন। সঞ্চয়ের টাকা শুধু জমিয়ে রাখবেন না, বরং তা থেকে আয় বাড়ানোর জন্য বিনিয়োগ করুন। ফিক্সড ডিপোজিট, সঞ্চয়পত্র বা মিউচুয়াল ফান্ডের মতো নিরাপদ বিনিয়োগের মাধ্যম বেছে নিন। দশ, লক্ষ্য ভিত্তিক সঞ্চয় করুন। কোনো নির্দিষ্ট লক্ষ্য সামনে রেখে সঞ্চয় করা সহজ, যেমন একটি গাড়ি কেনা, বাড়ি কেনা বা ভ্রমণের পরিকল্পনার জন্য সঞ্চয় করুন। এতে আপনার উৎসাহ বাড়বে। টাকা সঞ্চয়ের জন্য ধৈর্য আর পরিকল্পনা সব থেকে জরুরি। এই টিপসগুলো যদি আপনি নিয়মিত অনুসরণ করেন তবে সঞ্চয় করা আর কঠিন হবে না। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।